আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT SIRAJUL চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, বরাবর ন্যায় আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমি দেখাবো IPEMIS এ সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের তথ্য ডিআর আপনি কীভাবে সঠিক এবং নির্ভুলভাবে এন্ট্রি করবেন সে বিষয়ে আজকে আমি একটি গাইডলাইন দেব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন IPEMIS এ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রথম প্রবেশ করবেন, তখন অর্থাৎ এই প্রবেশ করার পর আপনি যখন ড্যাশবোর্ডে প্রবেশ করবেন তখন আপনি এরকম ইন্টারফেস পাবেন। এখানে পরীক্ষার্থীর তালিকা শুরু হয়েছে চার তারিখ শুরু শুরু হয়েছে এবং শেষ হবে ছাব্বিশ তারিখে। এখন এখানে আমি ক্লিক করবো, বলছে এখানে পরীক্ষার্থীদের তালিকা ডিআর প্রস্তুত করতে এই লিঙ্কে যান। এই যেখান থেকে অংশটি আমরা পাচ্ছি এখানে যে বিদ্যালয়ের তথ্য ও শিক্ষার্থীর তথ্য যাচাই, এই ইন্টারফেসটি শুধুমাত্র প্রথমবারের জন্য আসবে, এরপরে কিন্তু আসবে না। তা আপনার বিদ্যালয়ে যদি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর তথ্য ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে নিচে এই বক্সে ক্লিক করে এগিয়ে যাওয়ার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখা যাচ্ছে পরীক্ষার্থীদের তালিকা, পরীক্ষার্থী যোগ করে এখানে ক্লিক করলে পরে আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে। এখানে রয়েছে ইংরেজিতে, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা এখানে রয়েছে যে নাম ইংরেজি বাংলা। আপনি ইংরেজি বাংলা কীভাবে দেবেন? আপনার ওই শিক্ষার্থীর অনলাইন জন্ম নিবন্ধনে যে ইংরেজি বাংলা নাম আছে সেটি দিবেন। তো ছাত্রছাত্রী এখান থেকে আপনার ছাত্র বা ছাত্রী সিলেক্ট করে দেবেন ড্রপডাউন থেকে। তো পিতার নামও ঠিক তাই তেমনিভাবে আপনার ওই শিক্ষার্থীর অনলাইনে তার জন্ম নিবন্ধন কার্ডে যে পিতার নাম রয়েছে সেইভাবে দিবেন, মাতার নামটি তাই করতে হবে। জন্ম তারিখটি এখান থেকে আপনার এই ক্যালেন্ডার থেকে নেওয়া যাবে অথবা সরাসরি লিখে দিলে চলবে। প্রথমে ডে, তারপরে মাস, তারপর ইয়ার। এরপরে রয়েছে স্থায়ী ঠিকানা, এখানে রয়েছে যেভাবে লেখা রয়েছে, অর্থাৎ যেটি যেটি বলা আছে এখানে ঠিক এভাবে লিখতে হবে। এখান থেকে জন্ম নির্বাচন করতে হবে। এরপর মাধ্যম সিলেক্ট করতে হবে বাংলা। প্রাপ্ত গণ নম্বর, এখানে প্রাপ্ত গণ নম্বর বলতে এখানে ওই শিক্ষার্থী প্রথম প্রাথমিক মূল্যায়ন পরীক্ষায় যে যে গণ নম্বর পেয়েছেন সেই নাম্বারটি এখানে সে বসাবেন, বসাতে হবে। বিশেষ চাহিদার সম্মুখীন অর্থাৎ প্রতিবন্ধী কিনা, যদি প্রতিবন্ধী হয় তাহলে এখানে নির্বাচন হ্যাঁ এবং না বা না ক্লিক করতে হবে, অর্থাৎ যদি প্রতিবন্ধী না হয় তাহলে এখান থেকে না সিলেক্ট করতে হবে। এর রয়েছে উপবৃত্তি সুবিধাভোগী কিনা, এখানে যদি সে যদি নিয়মিত শিক্ষার্থী হয় তাহলে অবশ্যই তিনি উপবৃত্তি সুবিধাভোগী, আর যদি রিপিটার হয় তাহলে সেখানে উপবৃত্তি সুবিধাভোগী অন্তর্ভুক্ত না, তাহলে সেক্ষেত্রে না হবে।
সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই ফর্মটি আমি পূরণ করে দেখাচ্ছি না এই জন্যই যে আমি একটি ভিডিও দিয়েছিলাম এই তথ্যগুলো পূরণ করে ইউটিউব আমার এই ভিডিওটিকে রিমুভ করে দিয়েছে, এই জন্য আমি শুধুমাত্র বলে দিয়েছি। প্রথমে এখানে ছবি আপলোড করতে হবে। এখানে আপনার ছবি অবশ্যই এখানে তিনশো বাই তিনশো পিক্সেল, তবে যেন সেটি দুই মেগাবাইটের বেশি না হয়। এখন ঠিক তেমনইভাবে স্বাক্ষরের ছবি আপলোড করুন। এখানে আপনার স্বাক্ষর হবে তিনশো বাই আশি পিক্সেল যেন এবং সেটি যেন দুশো দুই এমবির বেশি না হয়। তারপর এখানে আপনার এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর যদি কোনো শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করতে গিয়ে ভুল হয়ে থাকে, সেক্ষেত্রে আবার পরীক্ষার্থীর তালিকা পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুতে ক্লিক করলে পরে আপনার কাছে এরকম তথ্য আসবে, এরকম তথ্য আসবে। এখানে ম্যানেজ আসবে অপশন আসবে। যদি কোনো শিক্ষার্থীর তথ্য সংশোধন করতে হয় তাহলে এখানে ম্যানেজে ক্লিক করলে পরে ওর দুটি অপশন পাবেন। এটা হচ্ছে শিক্ষার্থী পরীক্ষার্থীর প্রোফাইল দেখুন, পরীক্ষার্থীর প্রোফাইল আপডেট করুন। যদি কোনো শিক্ষার্থীর তথ্য আপডেট এন্ট্রি করার পর যদি ভুল হয় তাহলে এইখান থেকে আপনার প্রোফাইলটি আবার নতুন করে আপডেট করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে, উপকার আসবে। যদি একটি হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।